আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম একটা নির্দিষ্ট সময়ের জন্য নিষিদ্ধ ঘোষণা করল অন্তর্বর্তীকালীন সরকার, যেটা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলো। কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে আজীবনের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। এটা শুধুমাত্র একটা নির্দিষ্ট সময়ের জন্যই তাদের যত কার্যক্রম অনলাইন বা অফলাইনে মিছিল, মিটিং, সমাবেশ শুধুমাত্র সেগুলোই নিষিদ্ধ করা হলো। গত বেশ কয়েকদিন ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং শাহবাগে ব্যাপক আন্দোলন, বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করে। আর ব্যাপক আন্দোলনের মুখে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ একটা দীর্ঘ বৈঠক হয়। সেই বৈঠকের পরে তারা একটি সিদ্ধান্তে আসে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে। আর আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণা আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল পাঠ করেন। তো সেখানে বলা হয়, উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী এবং সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে আরও বলা হয়, এই বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে ঘোষণা করা হবে। তো আসিফ নজরুল আরও বলেন যে উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। এই সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো একটি রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন এবং সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। আর সেই সাথে আগামী 30 কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্তভাবে প্রকাশ করা হবে। তো আমার কাছে মনে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করল, যতক্ষণ না তাদের বিচার কার্য সম্পন্ন হয়। আর যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এ আইনেও সংশোধনী আনা হলো, সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা বা আওয়ামী লীগের দল হিসাবে তাদেরকে শাস্তি দিতে পারবে, এমন একটা সংশোধনী আনা হচ্ছে। আর অন্তর্বর্তীকালীন সরকার এখন আজীবনের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেনি তাদের নির্বাহী আদেশের মাধ্যমে। শুধুমাত্র নির্বাহী আদেশে আওয়ামী লীগকে তাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধের যারা আন্দোলন করলেন তারা আংশিকভাবে বিজয়ী হয়েছেন। আর যখন আওয়ামী লীগের চূড়ান্ত নিষিদ্ধের ঘোষণা আসবে সেটাই হবে আপনাদের চূড়ান্ত বিজয়।
এজন্য হাসনাত আবদুল্লাহ এই আন্দোলন শেষ হয়নি, আপনারা কেউ ঘরে ফিরে যাবেন না এই কথাটা বলেছিলেন এজন্যই যে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যবেক্ষণ করবে এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, এবং সেই সাথে তারা জুলাই ঘোষণাপত্র খুব দ্রুত প্রকাশ করার বিষয়েও বলেছে। তো আওয়ামী লীগ একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ হলো, এটাও কিন্তু আওয়ামী লীগকে একটা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করারই সমপর্যায়ের। আর এখন যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একটা সংশোধনী আনা হলো, এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চাইলে আওয়ামী লীগকে বিচারিকভাবেও নিষিদ্ধ ঘোষণা করতে পারবে। তো যেহেতু বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলো, তো আমার কাছে এটা সাময়িক সময়ের জন্যই মনে হচ্ছে, যতক্ষণ আওয়ামী লীগের বিচার কার্য শেষ না হয়। আর আগামীকাল এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ পরিপত্র আসবে, সেখানেই বোঝা যাবে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কি কি শর্ত প্রযোজ্য রয়েছে। তো দর্শক মণ্ডলী, আওয়ামী লীগকে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে নিষিদ্ধ করা হলো। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।